যদি একই দোয়া আপনি বারবার করেন আল্লাহ তাআলার কাছে, তাহলে কি হয় তা নিয়েই আজকের ভিডিও। একই দোয়ার জন্য যদি আপনি বারবার আল্লাহ তাআলার কাছে হাত পাতেন, তখন বুঝে নেবেন আল্লাহ এই দোয়ার ওসিলায় আপনার জীবন বদলাতে চান এবং ওই দোয়ার ওসিলায় আপনাকে তা দিতে চান যা আপনি পেতে চান। এটার জন্য কিছু তো একটা কারণ আছে যে আল্লাহ আপনার দোয়া আপনাকে একই দোয়া বারবার মনে করিয়ে দিচ্ছেন। কিছু তো কারণ আছে যে আল্লাহ আপনার মন বদলাচ্ছে না। কিছু তো ইশারা আছে, কিছু তো নিশানি, যার জন্য আল্লাহ আপনাকে একই দোয়ায় আটকে রেখেছেন। আল্লাহ তাআলা হয়তো চান যে আপনার সাথে আল্লাহর সম্পর্ক আরও দৃঢ়, গভীর হোক। শুধু সময়েরই তো ব্যাপার, এতে হতাশ হবার কিছু নেই। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো বোঝা দেন না। তিনি সেখান থেকে ওসিলা বানাবেন যেখান থেকে আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আল্লাহ আপনার বারবার চাওয়া দোয়া করা পছন্দ করছেন, আর আপনার দোয়া দেরি করে কবুল হওয়ার পিছনেও হয়তো আল্লাহ আপনার জন্য অনেক ভালো কিছু দিতে চলেছেন। এটা মনে রাখবেন, সব কিছু তার গুণ বলাতেই হয়ে যায়। আল্লাহ কখনোই সেই বান্দার উপর নারাজ হন না যে বান্দা আল্লাহর কাছে দোয়া চায় এবং বারবার চায়, বরং আল্লাহ খুশি ও রাজি হয়ে যায় সেই বান্দার উপর। তাই বারবার দোয়া করতে বিরক্ত হবেন না, দোয়া করতে থাকুন। আপনি যে দোয়া চাইছেন হয়তো আল্লাহ সেই দোয়ার পরিবর্তে আপনাকে এমন কিছু দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর কাছে চাইতে থাকুন, বারবার চাইতে থাকুন। যতদিন আপনার চাওয়া পূরণ হচ্ছে আপনি চাইতেই থাকুন। আল্লাহ তাআলা কাউকে কখনো নিরাশ ছাড়েন না। হয়তো দেরি হচ্ছে আপনার দোয়া কবুল হতে, কিন্তু দোয়া একদিন কবুল হবেই। তা আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে চাওয়া চালিয়ে যান। আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে হবে, তাহলে আপনার দোয়া খুব তাড়াতাড়ি কবুল হবে ইনশাল্লাহ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সর্বপ্রথম ভিডিও আপলোড হলে আপনার সামনে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি জানাবেন।